চলুন দেখে নেই অসাধারণ স্বাস্থ্যগুনে ভরা ঘি, যা আগে কখনো দেখেননি। এশিয়ার দেশগুলোতে খাবারে একটি উপাদান অনেক বেশি ব্যবহার করা হয়, আর তা হলো ঘি। বিশেষ করে ভারতীয় এবং মোগল খাবারে ঘি ব্যবহৃত হয়ে থাকে। বেশিরভাগ মানুষ ঘিকে অস্বাস্থ্যকর খাবার মনে করেন, অথচ আপনি জানেন কি এই ঘি হার্ট সুস্থ রাখা থেকে শুরু করে হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। ঘিয়েরও আছে নানা স্বাস্থ্যগত উপকারিতা। চলুন দেখে নেই। এক, হজম শক্তি বৃদ্ধি। ঘি আপনার হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা হজমের সমস্যায় ভুগছেন তারা তেলের পরিবর্তে রান্নায় ঘি ব্যবহার করা শুরু করুন। দুই, হৃদরোগের ঝুঁকি হ্রাস। ঘি হৃদরোগ হওয়ার ঝুঁকি কমিয়ে দিয়ে থাকে। ঘিতে conjugated linoleic acid, fatty acid, যা ক্যান্সার, ধমনীর ব্লক এবং ডায়াবেটিস প্রতিরোধ করে থাকে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে থাকে। ভিটামিন সমৃদ্ধ খাবার। ঘিতে ভিটামিন এ, ডি, কে এবং ই পাওয়া যায়, যা অন্যান্য ভোজ্য তেল থেকে পাওয়া যায় না। প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ হলেও ঘি যুক্ত করুন। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ঘি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার শিশুর খাবারে কিছু পরিমাণে ঘি যুক্ত করুন, এটি ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে এবং ঘন ঘন অসুস্থ হওয়া প্রতিরোধ করে থাকবে। পাঁচ, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে। শুনলে অবাক হবেন, ঘি কোলেস্টেরলের সাথে যুদ্ধ করে শরীরকে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। এটি দেহের মেটাবলিজমের লিপিড বৃদ্ধি করতে সাহায্য করে, যা কোলেস্টেরল কমিয়ে রাখতে সাহায্য করে। ছয়, পেশি সচল রাখতে। বয়স্কদের খাবারে ঘি যুক্ত করতে পরামর্শ দেওয়া হয়ে থাকে, কারণ ঘি পেশি এবং অস্থিমজ্জা তৈলাক্ত করে তোলে, এমনকি এটি পেশি ব্যথা এবং জয়েন্ট পেইন দূর করে থাকে। সাত, ওজন হ্রাস করতে। ঘি হৃদরোগ প্রতিরোধ করার সাথে সাথে ওজন কমাতে সাহায্য করে থাকে। গবেষণায় দেখা গেছে সিএলএ ছয় মাসের মধ্যে ওজন হ্রাস করে থাকে, আর ঘি সিএলএ সমৃদ্ধ একটি খাবার। তবে খুব বেশি না খেয়ে পরিমিত পরিমাণে ঘি গ্রহণ করুন। এছাড়া বলা হয়ে থাকে যে ঘি শিশুকে সুন্দর করে তোলে। গর্ভবতী মায়েদের ঘিযুক্ত খাবার খেতে বলা হয়। এর ভিটামিন কে টু অনাগত শিশুকে সুন্দর করে তুলতে সাহায্য করে। এছাড়া ঘি বুক জ্বালা পোড়া রোধ করে থাকে।